চুলায় কি হচ্ছে এটা? এই এই এই, একটু এদিক থেকে যান, এদিক থেকে যান। চুলায় লাল লাল এটা কি হচ্ছে?
এই একজন আসো এদিকে, একজন আসো।
এটা কি ঘি তৈরি করতেছে? ঘি? দুধের কালার কি এরকম? মানে দুধ তো আমি জানি সাদা, এটা কি?
এটা দই।
দই।
হ্যাঁ,
দইয়ের ভিতরে এই যে লাল লাল এটা কি?
ওটা দুধ।
দুধ লাল হয়?
এটা একটু কাছে আসো তো, কাছে আসো তুমি, কাছে আসো।
দেখি একটু লাদা দাও তো দেখি। দুধ সাদা, দুধ লাল হবে কেন?
আর এতে জ্বালাচ্ছ কেন? এটা তো একবারে নোংরা জিনিস।
এটা কি? এটা দেখি, এটা লাগা দাও তো। হ্যাঁ, তোলো, উপরে তোলো, উপরের দিকে তোলো। এটা চায়ের কালার, দুধের কালার এরকম?
দুধ পুরো পুরো এরকম কালার কালার।
দুধ পড়ে মানে এই যে এটা এটা এটা
এটাও একই।
এই দুধ এইতে যাবে?
স্যার এখানে সবচেয়ে কি ভাসতেছে স্যার,
কি? এটা তোলো তো।
সর
হ্যাঁ,
কালার এরকম কেন? দুধের সাথে আর কি দিছে?
দুধের সাথে আর কিছু দেওয়া হয় না।
কিছুই দেয়নি।
না।
এরকম দুধ কি? দুধ যদি আমরা জাল দেই এরকম হয় কখনো?
চায়ের কালার হয়ে গেছে তো, চা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে চায়ের কালার কিরকম একটা এ কালার হয়ে গেল, এটা
কি দাও বলো না কেন?
আরে কি হবে?
না তুমি ঝামেলা করো, কি দাও?
একদম রেডিশ কালার হয়ে গেল। বলো বলো কি দিয়ে?
না, শুধুমাত্র দুধ আর চিনি, আর কিছু দেওয়া হয় না।
আর কি? আর কি? দুধ চিনি ছাড়া কিছু দেয় না?
না।
ওই যে ওটা কি?
এটা কি তৈরি হয় এতে?
ওই এটা, ওই যে তুমি এদিকে আসো, আসো আসো, এদিকে আসো।
কোনটা?
আর কি কি দিছো বলো, আসো।
চিনিটা যখন আমরা জাল দিই, চিনিটা যখন পোড়া দেই তখন স্যার,
হাসান ভাই, ওখানে দুধ জাল দিয়ে উনি বললো যে লাল হয়ে গেছে, রেডিশ কালার কেন হবে?
আচ্ছা, এইখানে এটা কি করতেছেন?
স্যার চিনি পোড়া দিল, স্যার চিনি পোড়া দিল। স্যার এটা আমরা এই জিনিসটা কি গরম করতেছি বাটি।
গরম করছেন।
জি স্যার,
দই পেতেছেন এমন কোনটা আছে?
এখনো পাতি নেই স্যার।
দুধগুলা কই?
দুধ স্যার ওই যে বাহিরে স্যার।
বাইরে। কিন্তু ওই যে জাল দিচ্ছেন দুইটা ড্রামে দেখলাম যে লাল হয়ে গেছে, লাল কেন?
স্যার এটা হলো আমরা চিনিটা ধরেন আপনার হলো যদি আমরা চিনিটা যদি পাতিলাতে আজ দিলে ওটা স্যার পড়লে লাল হয়ে যায় মিশ্রের মধ্যে
কোথায় দেখান না আমাকে, দেখান কোথায় লাল হয়।
স্যার।
এদিকে আসেন, আগে এদিক থেকে দেখে যাই।
কোনটা স্যার?
এটা কি?
এটা ফসকিল লবণ স্যার।
আপনি যে দইটা এখান থেকে তৈরি করে দিচ্ছেন, ঠিক এই দইটাই বাজারে সব জায়গায় বগুড়ার দই বলে বিক্রি হচ্ছে। মানুষ এখানে ধোকা খাচ্ছে।
জি স্যার,
এটা সাভারের দই হিসাবে আপনি বিক্রি করেন, আপনি ওখানে আপনার কোম্পানির নাম দেন, ঠিকানা দেন, উৎপাদন দেন, মেয়াদ দেন, বুঝতে পারছেন?
জি স্যার,
স্টিকার ব্যবহার করেন, কবে দইটা উৎপাদন হলো, কতদিন খেতে পারবে, এগুলি পরিষ্কার উল্লেখ করে দেন।
জি স্যার,
এগুলি যেহেতু দিচ্ছেন না, এগুলি শাস্তিযোগ্য অপরাধ।
জি স্যার।
একটু খোলেন, এটা কি?
এটা লবণ স্যার।
সবই লবণ, ওইটাও লবণ, এটাও লবণ।
লবণের কাজ কি এখানে?
এটা খোলেন।
এই যে রাস্তার পাশে বগুড়ার দই বলে বিক্রি করে, এগুলো বানায়।
তৈরি করা দই কোথায় আপনার? রেডি হয়েছে এরকম তো একটাও নাই।
রেডি স্যার, সব সেল হয়ে গেছে। জি স্যার, একটা
আচ্ছা, নিচের ওইটা একটু বের করেন তো ভাই। আপনার এটার সুইটেনিং সোর্সটা কি?
কিচ্ছু না,
মানে আপনি দইটা মিষ্টি, দইয়ের মধ্যে কি চিনি দিচ্ছেন?
চিনি দিচ্ছি স্যার, আর কিচ্ছু দিচ্ছি না স্যার আমরা।
আর কি দিচ্ছেন? একটু দেখি তো কোন চিনি দিচ্ছেন, এটা আমরা একটু দেখি, দাঁড়ান।
আসেন, এখানে আসেন।
এই হুজুররা আসছে, হুজুররা জানে যে এখানে দই বানায়? হ্যাঁ জানেন?
জানি তো,
এই দই খেয়েছেন?
এটা খাই নাই, এখান থেকে খাই নাই।
কেন খান না কেন?
নাম কি এ দইয়ের নাম কি?
এই দইয়ের নাম দিছে, আমি অনেক সময় শুনি যে বগুড়ার দই নাকি।
বগুড়ার দই। আর
বগুড়ার দই,
সাভারে বানাচ্ছে বগুড়াতে, দারুণ তো।
বগুড়া থেকে সব কালেক্ট করে আমরা এখানে। আমরা এখানে
বগুড়ার দই বলে বিক্রি করে।
বগুড়ার দই বলে বিক্রি করছেন।
অন্ধকার ধোঁয়ার তো অবস্থা খারাপ।
আপনার নাম কি বললেন ভাই?
মোহাম্মদ জীবন আহমেদ।
জীবন আহমেদ। দেখেন আপনার একটা ফুড ফ্যাক্টরি এত নোংরা রেখেছেন কেন ভাই?
স্যার এগুলো স্যার বাটি যেগুলো আমরা মানে আমরা যখন ই করি, মানে ওখান থেকে বাছাই করি, যখন এগুলো ধরেন আপনার ই হয়, ওই যে ভাঙ্গা ছোড়া হয়, তখন আমরা এক সাইডে না কোনো লেভেল দিই না আমরা।
কোনো কি লেভেল দেন দই? কোন নাম কি? আপনি কি নামে বিক্রি করেন দইটা?
আমরা স্যার এখানে আমরা নিজেরা তৈরি করি এই নামে বিক্রি।
উৎপাদন মেয়াদ কোনো কিছু দেন?
আহার নাম কি?
আমাদের প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতিনিধি ছিল আমাদের কোনো।
মানে উৎপাদন, আমি যেটা প্রশ্ন করব সেটার অ্যান্সারটা দিয়ে, যে দইয়ের উৎপাদন কবে, মেয়াদ কবে সেটা দেন?
হ্যাঁ আচ্ছা দেন, আমাদের একদিন ম্যাথ থাকে স্যার,
ওইটা কি উল্লেখ করে দেন?
আমরা উল্লেখ করে দেবো, আমাদের যে হকাররা যে আছে তাদের আমরা উল্লেখ করে দেবো একদিন আমরা ম্যাথ।
কোথায় কিভাবে দেন? এটা কি কোনো স্টিকার দেন নাকি সিল দেন?
আমরা কোনো স্টিকার দেন স্যার, ছিল দেই না।
সেটাই জানতে চাচ্ছি।
বিএসটি লাইসেন্স আছে?
জি না।
ম্যান্ডেটরি প্রোডাক্ট, এটা করতে হলে বিএসটি লাইসেন্স লাগে। আর এই যে একটু আগে আপনার এখান থেকে দই নিচ্ছে, উনি যে বললো বগুড়ার দই বলে বিক্রি করেন, এই যে আপনার সামনে বললো।
কে বলছে স্যার? আচ্ছা ডাক দেন স্যার।
আচ্ছা, ডাক দিতে হবে না, আমাদের এই যে রেকর্ড হয়ে গেছে অলরেডি, এটা ডাক
হুজুরই তো বলে।
জি স্যার,
দেওয়ার কিছু নেই। বগুড়ার দই বলে তো বিক্রি করেন আপনি।
জি স্যার, আমরা এখানে বানাই স্যার, আমরা এখানকার দই বলি।
হ্যাঁ, তো তাহলে ওখানে ওনাকে ডাকার, আপনি এদিকে কথা বলেন, আমার সাথে কথা বলেন, তো আবার ডাক দেওয়ার কথা বলছেন কেন?
জি স্যার। না
বগুড়ার, আপনি বগুড়ার দই বলে বিক্রি করেন, করেন কি করেন না সেটা বলেন।
এখানে স্যার আমরা নিজে তৈরি করি, যারা হকাররা বিক্রি করে তারা বিক্রি করে বগুড়ার দই বিক্রি করে।
স্যারের প্রশ্নটা সহজভাবে উত্তর দেন।
আমার প্রশ্ন যেটা ওটা বলেন, আপনি কি বগুড়ার দই বলে বিক্রি করেন?
জি না স্যার।
আপনি নিজেই বলছেন যে
স্যার আমি মানে আমরা শুধু স্যার আমরা ই করি,
তাহলে এটা একটু রিউইন্ড করো,
বলছে সব
কি করেন?
মানে আমরা এখানে হইলো দই তৈরি করি, কিন্তু আমরা বগুড়ার দই
বগুড়ার থেকে আনা।
সঞ্জীব বলেন।
বেকারি আটকাইছে, বেকারি আটকাইছে একটা, সব প্রায় প্রায় রয়েছে।
বলি, কিন্তু ওরা বিক্রি দই বলে।
আচ্ছা, এখন আসেন, আমাকে বলেন এটা লাল হলো কেন? এদিকে আসেন। দুধ পোড়াইলে লাল হয়?
জি চিনি পোড়ালে স্যার লাল হয়।
কোন চিনিটা দেখি, চিনিটা দেখান, দুধ আর চিনিটা দেখান।
প্রথম কথা হলো আপনার এটা ফুড ফ্যাক্টরি, মানে যেখানে দই ই হবে, আপনি যে সব জিনিসপত্র এখানে ব্যবহার করছেন এগুলি করা যাবে না, পরিচ্ছন্ন জিনিস ব্যবহার করতে হবে।
জি স্যার।
যে জায়গায় আপনি দইটা পাচ্ছেন, মানে দই হতে তো সময় লাগে, তো যে জায়গাটায় আপনারা ই করছেন সেটা একটা ফুড ফ্যাক্টরি চালানোর মতো, একটা ফুড ফ্যাক্টরি হওয়ার মতো পরিবেশ এটা না।
তারপরে কথা হচ্ছে, আপনি যখন খাদ্যদ্রব্য তৈরি করবেন তখন এটার উৎপাদন মেয়াদটা দিতে হবে।
জি স্যার। জি স্যার।
আর বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট হচ্ছে দই। দই যখন আপনি উৎপাদন করবেন বাণিজ্যিক ভিত্তিতে, অবশ্যই আপনাকে লাইসেন্সটা নিতে হবে।
জি স্যার।
লাইসেন্সের জন্য যখন আবেদন করবেন তখন কি কি প্রপোর্শনে কোনটায় কি মিশিয়ে আপনি দইটা বানাবেন ওনারা পরিষ্কার আপনাকে বলে দিবে।
জি স্যার।
সেই গাইডলাইন, সেই নির্দেশনা মতো আপনাকে এটা ব্যবহার করতে, তৈরি করতে হবে।
জি স্যার।
আরেকটা শুধু অস্বাস্থ্যকর এই ধরনের পরিবেশে খাদ্য উৎপাদনের জন্যই আপনাকে 1 লক্ষ টাকা জরিমানা করা যায়।
স্যার, আমি একদম গরিব মানুষ স্যার।